হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 2nd Semester IDC হিসাবে বিহেভিয়ারাল সায়েন্স যারা নিয়েছো তাদের জন্য আজকে UNIT-1 থেকে কিছু MCQ question এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য 999 রুপিস 2nd সেমিস্টারের পুরো কোর্স ফি, এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি হচ্ছে 699 রুপিস। তো দেরি না করে যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। এবং এটা যে তোমাদের কোর্স ফিটা নেওয়া হচ্ছে এটা পুরো 6 মাসের জন্য নেওয়া হচ্ছে, অর্থাৎ একটা সেমিস্টারের জন্য পুরো নেওয়া হচ্ছে কোর্স ফিটা। এবং এখানে তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ সমস্ত সাবজেক্টগুলো তোমরা আমাদের থেকে নোটস উইথ সাজেশন সহ কিন্তু পাচ্ছ। তো তোমাদের আইডিসিতে MCQ oriented কোশ্চেনগুলো করা হবে, NBU এর কোনো একটা জায়গায় সেটা বলা হয়েছে। আইডিসি এবং ভিএসসি MCQ মানে ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো আজকে সেই MCQ নিয়েও আজকে আলোচনা করব, কি কি পড়তে হবে তোমাদের সেই নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো? সামাজিক গোষ্ঠী বলতে পারস্পরিক সম্পর্কযুক্ত ব্যক্তি দলকে কিন্তু বোঝানো হয়। দ্বিতীয় প্রশ্ন বলছে কোনটি একটি প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ? ব্যাংক, পরিবার, বিশ্ববিদ্যালয় না ব্যবসায় সংস্থা বা ব্যবসায়ী সংস্থা? এটা কিন্তু পরিবার হবে। দেন প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি রয়েছে? আনুষ্ঠানিক সম্পর্ক, গভীর আবেগিক সম্পর্ক, অর্থনৈতিক লেনদেন না অল্প সময়ের পরিচয়? এটা হবে গভীর আবেগিক সম্পর্ক। নেক্সট, কোনটি একটি গৌণ বা সেকেন্ডারি গোষ্ঠী? এটা হচ্ছে তোমার বন্ধুত্বের দল, পরিবার, পাড়ার শিশু দল না অফিসের সহকর্মী? এটা কিন্তু তোমার সেকেন্ডারি গোষ্ঠী যেটা হবে সেটা কিন্তু অবশ্যই অফিসের সহকর্মী হবে। তার কারণ বন্ধুত্বের দল হতে পারে না, বন্ধুত্বের দলের সঙ্গে আমাদের প্রতিদিন পরিচয় ঘটে, যেগুলোর সঙ্গে প্রতিদিন পরিচয় ঘটে সেগুলো কিন্তু হবে না। অফিসে যারা সহকর্মী একসাথে কাজ করো তারাই কিন্তু সেকেন্ডারি গোষ্ঠী হবে। দেন বলছে প্রাথমিক গোষ্ঠীর সঙ্গে গৌণ গোষ্ঠীর প্রধান পার্থক্য কী? প্রাথমিক গোষ্ঠী ব্যক্তিগত সম্পর্ক ভিত্তিক। ওকে, দেন বলছে কে ইন গ্রুপ ও আউট গ্রুপের ধারণা দিয়েছিল? William Graham Sumner. Okay, next হচ্ছে সামাজিক গোষ্ঠীর একটি বৈশিষ্ট্য হলো পারস্পরিক সম্পর্ক। দেন বলছে কোনটি একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ? অফিসের কর্মচারীর দল, এটা কিন্তু আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ। দেন প্রাথমিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতার ধারণা কে দিয়েছেন? এখানে যদিও বা আমাদের অ্যান্সারটা এখনো পর্যন্ত এখানে আসেনি।
হ্যাঁ, এখানে হচ্ছে চার্লস হার্টন কলোনি হবে, ঠিক আছে, চার্লস হার্টন কলোনি। এটা হচ্ছে যদিও বা আন্ডারলাইন করা হয়নি, এটা লিখে নিতে পারো তোমরা, চার্লস হার্টন কলোনি, কলি আছে, কলি। দেন গোষ্ঠীর উদ্দেশ্য কি? গোষ্ঠীর উদ্দেশ্য হবে সামাজিক প্রয়োজন পূরণ করা, এটাও আন্ডারলাইন করা হয়নি কিন্তু বোল্ড করা আছে, দেখবা তোমরা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন গোষ্ঠীতে সদস্যরা মুখোমুখি যোগাযোগ করে? এটা হবে প্রাথমিক গোষ্ঠী। কোনটি গোষ্ঠীর প্রকারভেদ? ব্যক্তিগত ও দলগত, স্থানীয় জাতীয়, প্রথাগত ধর্মীয়, না প্রাথমিক ও গৌণ? এটা প্রাথমিক ও গৌণ হবে। নেক্সট হচ্ছে একটি গোষ্ঠী গঠনের জন্য প্রধান উপাদান কি? এটা পারস্পরিক যোগাযোগ। যোগাযোগ হলে পরেই, একে অপরের সঙ্গে যোগাযোগ হলে পরেই তবেই কিন্তু গোষ্ঠী গড়ে উঠবে। দেন গোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটি? আর সম্পর্ক ও পারস্পরিক নির্ভরতা। দেন বলছে কোনটি একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর বৈশিষ্ট্য? নিয়ম কানুন দ্বারা নিয়ন্ত্রিত এটা। সামাজিক গোষ্ঠী গঠনের ভিত্তি কোনটি? এটা হবে সামাজিক চাহিদা ও উদ্দেশ্য। নেক্সট বলছে ছোট একটি গোষ্ঠী সাধারণত হয় প্রাথমিক গোষ্ঠী। দেন গোষ্ঠীতে নেতৃত্ব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে একতা ও দিশা দেয় গোষ্ঠী। হ্যাঁ, নেক্সট আর দুটো, কোনো গোষ্ঠীর ধারাবাহিকতা নির্ভর করে কিসের ওপর? এটা হচ্ছে অভ্যন্তরীণ ঐক্যের ওপর। নেক্সট বলছে সামাজিক গোষ্ঠীতে সদস্যরা কিভাবে নিজেদের চিহ্নিত করে? এটা গোষ্ঠীর আদর্শ ও আচরণের মাধ্যমে। তো তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে জয়েন করে, দেখো প্রচুর প্রশ্ন আছে এর মধ্যে আমরা দিয়ে রেখেছি স্টুডেন্টদের, যেহেতু MCQ oriented প্রশ্ন আসবে সেহেতু আমরা স্টুডেন্টদের প্রত্যেকটা পার্ট দিয়ে রেখেছি। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, PDF আকারে সমস্ত নোটসগুলো নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, পার্ট 2 এর ভিডিও আসবে, পরবর্তী 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.